বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম সাব গ্রিল। যারা মূলত সাব গ্রিল তৈরি করতে চাচ্ছেন, অনেক মজবুত, এটা বাড়ি দিয়েও কেউ খুলতে পারবে না। বিএসআরএম মাল দিয়ে তৈরি করছি, কেমন কি খরচ সমস্ত বিস্তারিত এই ভিডিওতে থাকছে। ভিডিওটি অনুরোধ থাকবে টেনে দেখবেন না, তাহলে আপনি অবশ্যই ভুল কাজ করবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা প্রতি কেজি এটা দশ মিলি বিএসআরএম দিয়ে করা, আর যেখানেই আপনি তৈরি করেন না কেন বিএসআরএম মাল দিয়ে তৈরি করবেন, যেন আপনার জিনিসটা অনেক মজবুত এবং মালটা এক নাম্বার হয়। এক নাম্বার মাল বিএসআরএম আপনারা সবাই জানেন। আমরা প্রতি কেজি মাত্র নিচ্ছি একশো তিরিশ টাকা কেজির মাধ্যমে এরকম বেলকনি আপনি সুন্দরভাবে তৈরি করতে পারবেন। যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।